সত্যি আজকের খুব ভাগ্যটা ভালো ছিল, তার জন্য আজকের হাটে গিয়ে মাছটা পেলাম। সকাল 7টার সময় হাটে গিয়েছিলাম, হাটে কোনো মাছ নেই, হাটে এত ভিড়, হাটে কোনো মাছ পাওয়া যাচ্ছে না। কেননা এই সময় মাছের চাহিদা খুব। এই ঈদের সময় তো, ঈদের পরে সবাই একটু মাছটা বেশি পছন্দ করে। আর বিশেষ করে যা গরম পড়েছে এখন, সেই জন্য আরো মাছ তো বিশাল উপকারী। মাছটা হাট থেকে নিয়ে এসেছি, আনার পরে কুটে বেছে নিয়ে এবার আমি ভাজা করছি মাছটা। হালকা আঁচে আমি মাছটা ভেজে নিচ্ছি। সবজি দিয়ে রান্না করব, মাছের ঝাল করব না। কেন একটু আজকে একটু সবজি খেতে মন চাইছে, তার জন্য একটা সবজি দিয়ে আজকে রান্না করব। সবজিটা হলো পটল, পটল মাছ দিয়ে রান্না হবে। দেখো, এটা আমাদের গাছের কাঁঠাল, কত বড় বড় ক হয়েছে গাছের কাঁঠালে। প্রথম কাঁঠাল আমরা এই পেড়ে এনেছি আজকে, এনে আমাদের খাওয়া হচ্ছে। সেই স্বাদ। মাছটা আজকে আমি খুব কড়া করে ভেজেছি, কেননা সবজির সঙ্গে রান্না করব। বেশি কড়া করে না করলে কিন্তু সবজির সঙ্গে দিলে ছেড়ে যেতে পারে, সেই জন্য আমি একদম ভালো করে কড়া করে আজকে ভেজেছি মাছটা।
মাছ ভাজা খেয়ে খুবই ভালো লাগে।
মাছটা এত কড়া হয়েছে, শুধু খেতে ইচ্ছা করবে খেতে। আর মাছ ভাজা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। মাছ শুধু খেতে, ভাজা খেতেও ভালো লাগে।
এবার আমি সবজি দিয়ে রান্না করব, সবজিটা রান্না করে নেব। আমি সবসময় সাদা তেলে রান্না করি, কিন্তু আজকের আমি সর্ষের তেল ব্যবহার করছি। সাদা তেলটা আমি আজকের আর ব্যবহার করলাম না। আমি বেশিরভাগটাই সাদা তেলে রান্না করি, সমস্ত সব কিছু। চোখে ঝাঁঝ লাগছে সাদা তেল, সাদা তেলে অত ঝাঁঝ নেই। এবার আমি সবজিটা দিয়ে দিচ্ছি। সবজিটা একটু আমি ভাজি ভাজি করে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। পটল সবজিটা শুধু কাঁচা রান্না করলে কিন্তু চোখে ঝাঁঝ লাগছে, চোখে পানি বেরিয়ে গেছে। পটল সবজিটা কাঁচা রান্না করলে খেতে যেন কেমন লাগে, কিন্তু একটু ভেজে নিয়ে রান্না করলে খেতে ভালো লাগে, তরকারিটাও সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে। সেই জন্য আমি পটল সবসময় ভেজে নিয়ে আমি রান্না করি। আমি কাঁচা পটল একদম রান্না করতে পারি না। পটল শুধু রান্না করলে যেন মনে হয় কাঁচা কাঁচা আছে, কিন্তু একটু ভেজে নিয়ে রান্না করলে ভাজা ভাজা পটল তরকারিটা কত সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। পটলটা একদম ভাজি ভাজি হয়ে এসছে, লাল লাল হয়ে এসছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলা আগে দিলে কি হয়, পটল ভাজার আগে মশলাগুলো কালো হয়ে যায়, মশলা বেশি লাল হয়ে যায় তো তরকারিটা কালো হয়ে যায়। সেই জন্য আমি মশলাটা একটু রেখে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি বেশি করে, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আজকে আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে তরকারিটা রান্না করব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এটা সর্ষে বাটা।
মশলাটা একটু আমি কষিয়ে নেব। টমেটোটাও দিয়ে দিচ্ছি। টমেটো তরকারি দিলে কি হয়, একটু টক টক লাগে তরকারিটা, খেতে ভালো লাগে। আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা পরেও ছড়ানো যাবে, তবু ধনে পাতার একটা কাঁচা গ্যাস থাকে, সেটা খাওয়ার সময় যেন কেমন লাগে, ওই জন্য আগে ধনে পাতাটা আমি দিয়ে দিচ্ছি। আমার তরকারি এখানে কমপ্লিট। এবার আমি মাছ দিয়ে দেবো এর সঙ্গে। এবার আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি একে একে দিয়ে দিয়েছি। একটু ফুটে ওঠার জন্য আমি চাপা দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে উঠলে পুরো তরকারি আমার একদম কমপ্লিট। তার জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি। তোমরা কে সবজির সঙ্গে মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কার কার মাছ বেশি পছন্দ, বিশেষ করে এই সময় গরমের সময় ঈদের পরে মাছ তো আমার খুব ভালো লাগে। ঈদের পর পর আমরা মাছ, ডিম বা অন্য কোনো সবজি আমরা রান্না করি। আজকে আমি এই মাছটা বেছে নিয়েছি সবজি দিয়ে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবে, না ভালো লাগলে তবুও লাইক করে যাবে।